আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো তারাবির নামাজ বিশ রাকাত কীভাবে আদায় করতে হয়। ইনশাআল্লাহ আজকের ভিডিওটিতে মহিলাদেরকে আমি সম্পূর্ণ বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, কীভাবে তারাবি নামাজের নিয়ত করবেন এবং কত রাকাত তারাবির নামাজ আদায় করবেন, কী সূরা আদায় করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটিতে এশার নামাজ, এশার নামাজের আগে তারাবির নামাজ আদায় করতে হয় না বাদে আদায় করতে হয়, ভিতরের নামাজ কোন সময় পড়তে হয়, ইনশাআল্লাহ সম্পূর্ণ আজকের এই ভিডিওটিতে আমি মহিলাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মহিলাদেরকে বলেছি ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, কারণ আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবে আমাদের ভিডিও করার অনেক উৎসাহিত বেড়ে যায়, সেই জন্য অবশ্যই লাইক করে দেবেন ইনশাআল্লাহ। তো মহিলাদেরকে বলেছি পবিত্র রমজান মাসে আমরা তারাবির নামাজ কোন সময় আদায় করব ইনশাআল্লাহ এখন আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো তারাবির নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ। সারাদিন রোজা রেখে পবিত্র রমজান মাসে যদি তারাবির নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করে এবং কি করেন, রোজা রাখেন, আল্লাহকে ভয় করে এবং রমজান মাসের তারাবির নামাজ আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই ব্যক্তি খুব অনেক ভালো। তো ইনশাআল্লাহ তারাবির নামাজ আমরা কোন সময় পড়ব? তারাবির নামাজ আমরা প্রথমে এশার নামাজ আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। তারপর আমরা কি করব, এশার ফরজ নামাজের পরে আমরা দুই রাকাত সুন্নত নামাজ আদায় করব। এশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করব। প্রথমে দুই রাকাত, প্রথমে চার রাকাত ফরজ নামাজ আদায় করব, তারপর দুই রাকাত সুন্নত নামাজ আদায় করব। তো ফরজ এবং সুন্নত আমরা আদায় করে তারপর আমরা কি করব, তারাবির নামাজ আদায় করব। তারাবির নামাজ আমরা কত রাকাত আদায় করব? আমরা তারাবির নামাজ বিশ রাকাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আমরা পবিত্র রমজান মাসে আমরা যদি নামাজের রাত সারা রাত যদি আমরা ইবাদতে কাটাই দিতে পারি তাহলে অনেক ভালো। সেই জন্য আমরা বেশি পড়ার চেষ্টা করব, বিশ রাকাত পড়ব ইনশাআল্লাহ। তো আমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব। নামাজের নিয়ত এইভাবে করতে পারবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাংলায় এইভাবে নিয়ত করতে পারবেন যে আমি দুই রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এইভাবে নামাজের নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা কি করব, আমরা প্রথমে তারাবির নামাজ আমরা সূরা ফিল থেকে আমরা নাস পর্যন্ত দশ রাকাত পড়ে নিব। দুই রাকাত করে আমরা দশ রাকাত পড়ব। প্রথমে সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত দশ রাকাত নামাজ আমাদের হয়ে যাবে। আবার আমরা কি করব, সূরা ফিল থেকে আবার নাস পর্যন্ত পড়ব। তো দশ রাকাত দশ রাকাত বিশ রাকাত নামাজ আমাদের আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইভাবে আমরা দুই রাকাত করে আমরা প্রথমে সূরা ফিল পড়ব, তারপরে সূরা কুরাইশ পড়ব। এইভাবে প্রথমে উপরের সূরাটা পড়তে হবে, তারপর তার নিচের সূরাটা পড়তে হবে। তো ইনশাআল্লাহ এই নিয়মে আমরা কি করব, বিশ রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। মহিলারা আমরা বিশ রাকাত নামাজ আদায় করব। তো আরও একটিবার আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথমে এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন, তারপর দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, এশার দুই রাকাত সুন্নতে মুআক্কেদা আদায় করবেন, তারপর তারাবির নামাজের নিয়ত করবেন। তারাবির নামাজ আমরা কত রাকাত পড়ব? বিশ রাকাত পড়ব। প্রথমে দশ রাকাত পড়ব, তারপর আরও একবার আরও দশ বার পড়ব, আরও দশ রাকাত পড়ব, দশ রাকাত দশ রাকাত বিশ রাকাত পড়ব। সূরা ফিল থেকে আরম্ভ করে সূরা নাস পর্যন্ত দশ রাকাত হবে, তারপর আরও একবার সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত দশ রাকাত। তো এই হলো মোট বিশ রাকাত নামাজ। তো এই এশা এশার ফরজ নামাজের পরে সুন্নত পরে বিশ রাকাত নামাজ শেষ করে তারপর আমরা কি করব, তারপর আমরা বেতের নামাজ আদায় করে নেব। তারাবির শেষে বেতের নামাজ আমরা খুব ভালোভাবে আদায় করে নেব ইনশাআল্লাহ। তো বেতের নামাজের শেষে আমরা কি করব, দুই রাকাত নফল নামাজ আদায় করব। তারপর আমরা মোনাজাতে কেঁদে কেঁদে বলবো। তো অনেক মানুষ রহিয়াছে তারাবির নামাজের বিষয়ে জানে না। তো এই ভিডিওটিতে আশা করি সকলেই ভালোভাবে বুঝতে পারছেন। খাস করে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব, যাতে পবিত্র রমজান মাসে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সহি শুদ্ধভাবে পবিত্র রমজান মাসের রোজা এবং তারাবি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তৌফিক দান করে। আমিন।